আজকে চলে এলাম cafe Rio বুফে মিরপুর ব্রাঞ্চে। ক্যাফে রিওতে বুফে খেয়ে আসলে জিতবেন নাকি ঠকবেন, ফুল ভিডিওটিতে কিন্তু পুরো রিভিউ তুলে ধরবো। চলুন তাহলে ভিডিওটি দেখি। চলুন এবার লোকেশন জানা যায়। Cafe Rio Mirpur 12-র গ্র্যান্ড প্রিন্স বিল্ডিংয়ের লিফটের সাথে উঠলে আপনারা পেয়ে যাবেন। এখানে 101 আইটেম থাকছে, প্রাইস হচ্ছে 800 টাকা করে। চলুন এবার খাবারগুলো দেখা যায়। শুরুতেই হচ্ছে স্যুপ, থাই স্যুপ এবং চিকেন কর্ন স্যুপ, আরও থাকছে ভেজিটেবল স্যুপ। এই তিন ধরনের স্যুপ আপনারা ক্যাফে রিওতে পাবেন। এবং তাছাড়া এখানে বিভিন্ন ধরনের ভর্তা তো থাকছে, এগ ভর্তা, ফিশ ভর্তা, টমেটো ভর্তা। যারা একটু ভর্তা পছন্দ করেন তারা খেতে পারেন। অ্যাপেল থাকছে এবং এখানে আরও কিছু সালাদ আইটেম থাকছে। সালাদগুলো কিন্তু ভালো লাগে বেশ। অ্যাপেল থাকছে, অ্যাপেলের সালাদ এবং ফ্রুট সালাদ। তো আসলে বিভিন্ন ধরনের ফ্রুট দিয়ে যেটা মিক্সড করা থাকে সেটা ভালো লাগে। এবং এখানে পেয়ারা মিক্স ছিল এবং ফ্রুট মিক্স সালাদটা কিন্তু খুব বেশি ভালো লাগে। আর এখানে দেখুন অলিভ আছে এবং সাথে আরও কিছু আইটেম, আপনারা এগুলোও ট্রাই করে দেখতে পারেন। চলুন দেখি মেইন কী কী আইটেম আছে। শুরুতেই থাকছে স্টিম রাইস, যেটা নর্মাল রাইস বলে থাকি, বাটার ডাল ফ্রাই এবং মাটন কাচ্চি, এটা তো খুবই ভালো লাগে। এবং প্লেন পোলাও আছে, এখানে বাটার নান আছে, নানের সাথে কম্বিনেশনে থাকছে তান্দুরি কাবাব এবং চিকেন কালাভুনা। এই আইটেমটা কিন্তু এখানে বেশ আনকমন, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এবং এখানে মাংসের কিছু আইটেম আছে। বিফ আইটেমগুলো একটু দেখে নিই চলুন। এখানে আছে আচারি, মাটন লিভার, আরও থাকছে বিফ রেজালা এবং বিফ ডালগোশ এবং সাথে আছে চিকেন টোস্ট। আর এখানে তো থাই ফ্রাইড চিকেন, যেটা ফ্রাইড চিকেন খুবই ভালো লাগে খেতে, এই আইটেমটা বেশ ছিল। আর অন্থন তো থাকছে, যেটা স্যুপের সাথে খুব ভালো যায়। এবং এখানে চলুন আর কি কি আছে একটু দেখে নিই। এখানে কিন্তু একটা জিনিস যেটা খুব ভালো লাগছিল, এই যে পটেটোটা একটু বেশ নর্মাল পটেটোর চেয়ে বেশি সাইজে বড় ছিল এবং খেতে বেশ ভালো লাগছিল। আমি বেশ অনেকগুলো খেয়েছিলাম। ছুটির দিনগুলোতে কিন্তু অনেক মানুষের আনাগোনা থাকে। চলুন আরও কিছু আইটেম দেখে নিই। এখানে আছে রূপচাঁদা ফ্রাই, যেটা আসলে বেশ ক্রিস্পি ছিল, ভালো লাগছিল। এবং আরও কিছু ফিশ আইটেম আছে, যেমন গার্লিক ফিশ আছে এবং ভেজিটেবল আইটেম। এই আইটেমগুলো মেনলি ফ্রাইড রাইসের সাথে খুব ভালো যায়। তো ফিশ আইটেম ছিল, ভেজিটেবল ছিল, কিছু চিকেনের সাথে মিক্সড আইটেম।
এখানেও তাই চিকেন আইটেম ছিল এবং ক্র্যাব ফ্রাই ছিল। যারা ক্র্যাব লাভার তাদের জন্য তো এটা খুব ভালো হতে পারে। এবং এখানে আবার পাস্তাও আছে। তাছাড়া এই চিকেনের এই আইটেমটা উইংসটা খুব ভালো চলছিল, সিচুয়ান উইংস। এখানে চাউমিন ছিল এবং ফ্রাইড রাইস। আসলে এই ফ্রাইড রাইসের সাথে এই যে যে আইটেমগুলো দেখালাম এগুলো কিন্তু খুব ভালো যায়। এবার চলুন কি কি আইটেম ডেজার্ট হিসেবে আছে। এখানে কিন্তু শরবত আইটেমও আছে, নর্মাল পানিও আছে আনলিমিটেড, এবং আপনারা চাইলে একটু অরেঞ্জ জুস বা শরবতও খেতে পারেন। তো চলুন দেখে নিই আরও। এই যে এখানে এই জোনটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা জোন, বিশেষ করে মেয়েদের জন্য। ফুচকা লাভার তো আমার মনে হয় ম্যাক্সিমাম মেয়েরা থাকেই। তো এখানে লাইভ ফুচকা করে আপনারা খেতে পারবেন। আমার কাছে মনে হয়েছে এখানে বেশ কিছু আইটেম যত দ্রুত শেষ হয়ে যাচ্ছিল, এটা রিফিল করতে বেশ অনেকটা সময় লাগছিল। এই তো ডেজার্ট আইটেমগুলোর মধ্যে এই যে শাহি টুকরা ছিল এবং লাচ্চা শ্যামাই এগুলো তো থাকেই, ভ্যানিলা পেস্ট্রি ছিল, তো আরও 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 অনেক কিছু ছিল। এখানে চকলেট পেস্ট্রিটা বেশি ভালো লেগেছিল, ভ্যানিলাটাও বেশ ভালো। আর আরও তো এখানে রেড ভেলভেট পেস্ট্রিগুলো বেশ ভালো ছিল আর কি। এখানে ছিল কাস্টার্ড এবং আরও বেশ অনেকগুলো আইটেম। দেখুন এটা হচ্ছে নওয়াবি সেমাই, আপনারা চাইলে এই আইটেমটাও খেয়ে দেখতে পারেন। এবং মিল্ক পুডিং আছে, রাইস পুডিং আছে। পুডিংয়ের যা যা আইটেমগুলো আসলে আমি এই আইটেমগুলো বেশিরভাগই নিয়ে খেয়ে দেখেছি, আমার কাছে খুব বেশি একটা ভালো লাগেনি। এখানে কিছু আইটেম ছিল, এগ সুশি ছিল, চিকেন সুশি, এবং দেখুন আমার কাছে এই আইটেমগুলো খুব বেশি একটা ভালো লাগেনি। এখানে যা যা আইটেমগুলো আছে তার মধ্যে থেকে খুব কম আইটেম আছে যেগুলো আসলে খাওয়ার জন্য বেশ ভালো লাগছিল। আর এটা থাই স্যুপটা বেশি ভালো ছিল এখানকার মধ্যে, মোটামুটি অ্যাজ ইউজুয়াল যেটাও হয়ে থাকে। তো এই আর কি, থাই স্যুপের মধ্যে ইনগ্রিডিয়েন্টগুলো ঠিকঠাক ছিল, আপনাদের একটু দেখাচ্ছি দেখুন। তো এখানে থাই স্যুপটা খেতে ভালোই লাগছিল। আর ডেকোরেশন সব কিছু আসলে আমার কাছে এভারেজ লেগেছে, খুব বেশি একটা ভালো লাগেনি যদিও। তো আপনাদেরকে একটু আশেপাশের পরিবেশগুলো বলে দিই। আর রিফিল প্রসেসটা আমার কাছে খুব ধীর লেগেছে, বিশেষ করে যেমন কাচ্চি বিরিয়ানিতে এই আইটেমটা সবাই খুব একটু চাচ্ছিল, কিন্তু রিফিল করলেও তারা জাস্ট রাইসগুলোই দিচ্ছিল। এখানকার মধ্যে আমি কাচ্চি আর খুঁজে পাইনি। যাই হোক, এই হচ্ছে ডেজার্ট আইটেম। ডেজার্ট আইটেমগুলো বেশিরভাগ বুফেরই আসলে মেইন একটা আকর্ষণ থাকে যে ডেজার্টগুলো। তো ডেজার্ট ভালো হলে আমার কাছে মনে হয় বাদবাকি সব কিছুই ভালো। তো ডেজার্ট আইটেমও ভালো লাগেনি। এখানকার মধ্যে এই আইটেমগুলো আমি বেশিরভাগই সবগুলোই একটু ট্রাই করে দেখেছিলাম যে কেমন কি স্বাদ। তার মধ্যে এই কাচ্চি বিরিয়ানিটা বেশ ভালো ছিল এবং যে চিকেন উইংস ছিল সেটাও ভালো ছিল, চিকেন ফ্রাই ভালো ছিল। তো এই আর কি অবস্থা। আর ডেকোরেশনটা আমার কাছে এভারেজই লেগেছে।
তো আহামরি খুব বেশি একটা ভালো লাগার মধ্যে তেমন কিছু ছিল না। আর এখানকার খাবার, ক্যাফে রিওর খাবার আমার কাছে একদমই ভালো লাগেনি। আমার কাছে মনে হয়েছে এখানে ওয়েস্টেজ অফ মানি মনে হয়েছে। তো আপনারা চাইলে আপনারা অন্যান্য ধানমন্ডির বুফেগুলো থেকেই ওখান থেকেই ট্রাই করে দেখতে পারেন। ওখানে যেমন আমি রিসেন্ট ম্যারিটেজ ঢাকা বুফেতে খেয়েছি, ওখানকার বুফে আসলেও খুব ভালো লেগেছে। একটু প্রাইস বেশি হলেও ভালোই ছিল। আর এখানকার প্রাইসও যে আহামরি কম তা না, অ্যাজ ইউজুয়াল 800 টাকা ছিল এবং সময় ছিল 3 ঘন্টা। এখানকার আইটেম 101 আইটেম আপনারা আনলিমিটেড 3 ঘন্টা সময় ধরে খেতে পারেন। কিন্তু এখানে একটা শর্ত বারবার দেখবেন আপনার খাওয়ার সময় কানের কাছে ঘ্যান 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 করে তারা বলতেই থাকবে যে যত একটা নির্দিষ্ট পরিমাণ খাবার ওয়েস্ট করলে তার উপরে আপনাদের এক্সট্রা যে মানি পে করতে হবে, সেটা তারা অল টাইম বলে দিয়েছে এবং খাবারের উপরেও লেখা ছিল। আসলে যাই হোক, ডেজার্ট আইটেমগুলো তো আপনাদের দেখিয়ে দিলাম। এখানে জাস্ট এই যে রেড ভেলভেট পেস্ট্রি এবং পেস্ট্রি আইটেম কয়টা ছাড়া, 3টা আইটেম ছাড়া আমার কাছে একটাও ভালো লাগেনি। সবগুলোর স্বাদই বেশ অন্যরকম ছিল। আর নোয়াবি সামাইটা অ্যাজ ইউজুয়াল কিছুটা ভালো ছিল মোটামুটি। আর মিল্ক পুডিংটা এভারেজ বলবো, রাইস পুডিংও তাই বলবো, খুব বেশি একটা ভালো যে তা কিন্তু না। এখানকার ফুচকার জোনটা বেশ ভালো লেগেছিল, কিন্তু খুবই দুঃখজনক যে এটা শেষ হয়ে যাওয়ার পরে আর তারা রিফিল করেনি। যাই হোক, এখানে আপনারা আমার যেটা সাজেশন থাকবে, ক্যাফে রিও বুফেতে খেতে না আসাটাই ভালো। আমি আসলে খেয়ে খুবই হতাশ, কেননা এখানকার খাবার দাবার খুব বেশি একটা ভালোও লাগেনি। ডেকোরেশন থেকে শুরু করে খুব বেশি একটা ভালো তেমন কিছু ছিল না। আরও যেটা তাদের ম্যানেজমেন্টের খুবই প্রবলেম ছিল। আর হচ্ছে ড্রিঙ্কস আইটেম, যেটা হচ্ছে আপনাদের তো বলা হয়নি, যেমন এখানে 7 আপও ছিল আর আরসি ছিল, যেটা আসলে ভালো লাগছিল। আরসিটা তো বর্তমানে অন্যান্য জায়গায় পাওয়া যায় না, এখানে ছিল। এই দুইটা আইটেম ওরা আনলিমিটেড দিচ্ছিল, এটা ভালো লাগছিল। শুরুতেই আপনাদের একটা কথা বলেছিলাম যে ক্যাফে রিওতে খেলে ঠকবেন নাকি জিতবেন সেটা জানিয়ে দিব। আমার কাছে মনে হয় এখানে খেলে আপনারা 100% ঠকে যাবেন, কেননা খাবার টেস্ট তো তেমন ভালো ছিল না, আর সব কিছু মিলে আমার কাছে তেমন ভালো লাগেনি। তারপরেও আপনারা যদি মন চায় যে দেখতে পারেন আসলে কেমন কি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।